আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আজকে ম্যাডাম আছেন আমাদের সাথে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাসা বাড়িতে অনেকেই কি করেন যে আমার বেডের পাশে একটা মেডিসিন বক্স থাকবে। তো মেডিসিন বক্সের মধ্যে অনেক সময় মেডিসিন নষ্ট হয়ে যায়। কোনো যদি আপনি ইনজেকশন টাইপের যেগুলা, এগুলা রাখতে চাইলে এগুলা নষ্ট হয়ে যায়, একটা টেম্পারেচারের মধ্যে রাখতে হয়। সেই সাথে অনেকে চায় যে আমি কোল্ড ড্রিঙ্ক রাখতে চাই, ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক আমার বেডের পাশে থেকে বের করে করে খাবো। তাহলে আমাদের কিছু ফ্রিজ অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজগুলো নিয়ে এখন ম্যাডাম আমাদের সাথে কথা বলবে, আপনাদেরকে সবকিছু জানিয়ে দিবে। তো ম্যাডাম,
আসসালামু আলাইকুম সবাইকে। আমি তন্নি ওয়ালটন প্লাজা পঞ্চগড় থেকে বলতেছিলাম। আমরা কে না চাই ঘর সাজাতে, আমাদের অবশ্যই আমরা আনকমন অনেক কিছু চাই রুম সাজাতে, না আমার রুমে এটা লাগবে ওইটা লাগবে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের থাকে না, আমরা যারা রুম সাজাতে খুব পছন্দ করি। তো এখন আমি দেখাবো আমাদের রুমের ছোটোখাটো কিছু জিনিস যাটা আমাদের দৈনন্দিন জীবনের জন্য কাজে লাগে। আজকে দেখো আমার দুইটা ফ্রিজ, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট, দুইটাই আমাদের কাজে লাগবে। এই ফ্রিজটা আপনি দুই রকমভাবে আপনি বাসায় ইউজ করতে পারবেন। একটা হচ্ছে মেডিসিনের জন্য, ফ্যামিলির অনেকেই আছে অসুস্থ থাকে, তাদের মেডিসিন রাখতে হয়। তো ওই ক্ষেত্রে দেখা গেল আমরা খাবার যে ফ্রিজগুলোতে রাখি ওই ফ্রিজগুলো আমরা ইউজ করি, তো এটার জন্য পারফেক্ট না, ওই মেডিসিন রাখার জন্য আমাদের ওই ফ্রিজগুলো পারফেক্ট না। তো ওটার জন্য পারফেক্ট হচ্ছে আমাদের এই সাইজের ফ্রিজগুলো। আমি আপনাকে দেখাই এটাতে আপনি কিভাবে কাজ করবেন। এই দেখেন, এটাতে আপনি চাইলে নর্মাল আপনার কোল্ড ড্রিঙ্কসগুলো রাখতে পারবেন, আর এখানে হচ্ছে আপনি মেডিসিন বক্স, এখানে আপনি মেডিসিনগুলো রাখতে পারবেন, যে তরল জাতীয় যে আমাদের মেডিসিন থাকে। খুলে দেখাচ্ছি,
হেল্প করবো,
এই যে এটা হচ্ছে ছোট্ট একটা ডিপ, এখানে হচ্ছে আপনি সব ধরনের আর কি মেডিসিন, তরল মেডিসিন যেগুলো থাকে ওইগুলো রাখতে পারবেন। আর বাকি যে অপশনগুলো আছে এখানে হচ্ছে আপনি কোল্ড ড্রিঙ্কস, কোকা কোলা বলেন, মিরিন্ডা বলেন, কোল্ড ড্রিঙ্কস টাইপের যেগুলো আছে ওইগুলো এখানে আপনি রাখতে পারবেন আর রুমের জন্য। বিশেষ করে আপনার মেডিসিনের জন্য তো ঠিকই আছে।
জেলি টেলি রাখতে পারবে,
তারপরে হচ্ছে আপনার ছোট বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে, তো ওই ক্ষেত্রে চকলেট বলেন, কোল্ড ড্রিঙ্কস বলেন, চেরি বলেন, সব কিছু আপনি এই ছোট ফ্রিজগুলো ইউজ করতে পারবেন।
চকলেট, জেলি।
আর আরেকটা আমাদের ছোট মডেল আছে, এটা হচ্ছে, এটা দেখতেও যেমন স্মার্ট, দেখতেও ছোট আবার স্মার্টও। আপনি এটা হচ্ছে রুমের কর্নার হিসেবে আপনি ইউজ করতে পারবেন। একটা বেডের পাশে হচ্ছে এতটুকু একটা ছোট একটা ফ্রিজ থাকলে কার না ভালো লাগবে। এখানে হচ্ছে আপনি সব ধরনের কোল্ড ড্রিঙ্কস রাখতে পারবেন, দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে আপনি মেডিসিনগুলো রাখতে পারবেন। দুইটা ফ্রিজ হচ্ছে আমাদের দুইটা সাইজের, একটা মিনি সাইজ আর একটা হচ্ছে তার থেকে একটু বড় মিডিয়াম সাইজ। এই দুইটা ফ্রিজ হচ্ছে আমাদের নতুন আপডেট আসছে। আপনি এটার প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে আপনার এই ফ্রিজটা পাচ্ছেন 18,490 টাকা ক্যাশ প্রাইস।
আর কিস্তি তো আপনি নিতে পারবেন, আপনি সেক্ষেত্রে 6 মান্থের সময় পাবেন। আর হচ্ছে আমাদের কম্প্রেসার গ্যারান্টি তো আমরা দিচ্ছি 12 বছর, 5 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন। সেম এটার প্রাইসটা একটু দেখান ভাইয়া। এটার প্রাইসটা হচ্ছে একদমই কম, 15,490 টাকা। এটাও আপনি সেমভাবে নিতে পারবেন, ক্যাশ বলেন কিস্তি বলেন দুইটাই নিতে পারবেন। আমরা 6 মান্থ সময় দিচ্ছি। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই, আপনি 12 বছর আমাদের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, যেটা অন্য কোনো কোম্পানি দিচ্ছে না, একমাত্র ওয়ালটনই দিচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। যদি আপনার কোনো প্রবলেম হয় তো আপনার কম্প্রেসার পুরোটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। আর 5 বছর তো আপনি ফ্রি সার্ভিস পাচ্ছেন, আপনার বাসায় গিয়ে তো 1 বছর ফ্রি সার্ভিস দিয়ে আসবে কোনো প্রকার চার্জ ছাড়া।
বাড়ি গিয়ে সার্ভিস করে গেছে।
তো এত সুবিধা থাকতে আপনি কেন অন্য কোনো কোম্পানির ফ্রিজ নিতে যাবেন? আপনার যদি প্রয়োজন হয় তো এখনই চলে আসুন ওয়ালটন প্লাজা পঞ্চবটিতে, যমুনা তেলের ডিপোর ঠিক অপোজিটে হচ্ছে আমাদের কোম্পানির শোরুম। সো দেরি না করে আপনারা এখনই চলে আসুন ওয়ালটন প্লাজা পঞ্চবটি।